স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা হুজুরের রাস্তাটা ক্লিয়ার করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সাউন্ড সেটে আছেন শরীফ ডিজিটাল মাইক সার্ভিস, হাসনাবাদ বাজার, হাই স্কুল, হাজী আব্বাস আলী মার্কেট। আজকের সাউন্ড সেটে আছেন শরীফ ডিজিটাল মাইক সার্ভিস, হাসনাবাদ বাজার, হাই স্কুল, হাজী আব্বাস আলী মার্কেট।
ইতে করে মানুষ। হুজুরে। এত ধাক্কাধাক্কি করার দরকার আছে? এত মুসাফা করার এত শখ থাকলে যায় এর সাথে গিয়ে দেখা করবা। ও, এনে মাগনা করে লেখা। খরচ করে যাও না গিয়া। হ্যাঁ, লগে বইয়া খাইয়া হয় ওগা। হ্যাঁ। বাসার ভাই কই? মানুষ কমে লোকটা পরে বাড়ে, অনেক বাড়বি কেমনে? এত মানুষের ভিড়ে বাড়িতে বিয়ান।
দিনের মধ্যে বাড়ানো লাগবো।
না।
ওই যে।
ইনশাআল্লাহ আগামী 8-9 জানুয়ারি 2025 পলাশ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম পলাশ মাদ্রাসার ফারেগিন ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। ইনশাআল্লাহ উক্ত মহাসম্মেলনে আগমন করবেন হযরতুল আল্লামা মুফতি কিফায়তুল্লাহ আজহারি দামাত বারাকাতুহুম, আরো তাশরিফ আনবেন আল্লামা মুফতি ইমরান হোসেন কাসেমী দামাত বারাকাতুহুম, আরো তাশরিফ আনবেন বিশিষ্ট পীর কামেল আল্লামা কামাল উদ্দিন শিহাব দামাত বারাকাতুহুম, আরো তাশরিফ আনবেন হযরত মাওলানা সাইদ আহমদ কলরব সহ আরো অনেক ওলামায়ে কেরাম।
মানুষ বাইরে এলো,
সকলকে বিশেষ দাওয়াত করা হলো। আগামী 8-9 জানুয়ারি 2025 পলাশ ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইমদাদুল উলুম পলাশ মাদ্রাসার বাৎসরিক মাহফিল, খতমে বুখারীর মাহফিলে, বরকতের মাহফিলে সকলে ইনশাআল্লাহ অংশগ্রহণ করব।
দক্ষিণ মির্জানগর কিশোর উদয়ন স্টার ক্লাবের উদ্যোগে আগামী 23শে ফেব্রুয়ারি, আগামী 23শে ফেব্রুয়ারি 2025 উক্ত মাঠে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হইবে। দক্ষিণ মির্জানগর কিশোর উদয়ন স্টার ক্লাবের উদ্যোগে আগামী 23শে ফেব্রুয়ারি 2025 উক্ত মাঠে ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হইবে। উক্ত ইসলামী মহাসম্মেলনে দেশের শীর্ষস্থানীয় ওলামা কেরাম উপস্থিত থাকিবেন। আপনাদের সকলকে দ্বীনি দাওয়াত রইল। উক্ত ইসলামী মহাসম্মেলনে আমাদের মেহমান হিসেবে উপস্থিত থাকিবেন মুফতি আরিফ বিন হাবিব ঢাকা, মুফতি আব্দুল বাতেন কাসিমি ঢাকা, মুফতি হাসান জামিল ঢাকা, আরো দেশ বরেণ্য ওলামা কেরাম উপস্থিত থাকিবেন।
রেকর্ড হইতাছে।
অতএব আপনাদের সকলকে আগামী 23শে ফেব্রুয়ারি দক্ষিণ মির্জানগর কিশোর উদয়ন স্টার ক্লাবের উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে বিশেষভাবে দ্বীনি দাওয়াত রইল। স্থান উক্ত ময়দানে।
মনে রাখেন, এখানেই। 23 তারিখ কি 23 ফেব্রুয়ারি আরিফ বিন হাবিব আসবে এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দক্ষিণ মির্জানগর কিশোর উদয়ন স্টার ক্লাব
ক্লাবের উদ্যোগে
আগামী 2025 ফেব্রুয়ারি মাসের 23 তারিখ দক্ষিণ মির্জানগর জামিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হবে এক ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করবেন হযরত মাওলানা আরিফ বিন হাবিব ঢাকা। ইসলামী মহাসম্মেলনে উপস্থিত থাকবেন হযরত মাওলানা আব্দুল বাতেন কাসিমি সাহেব। উক্ত ইসলামী মহাসম্মেলনে উপস্থিত থাকবেন জুনায়েদ আল হাবিবি ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে উপস্থিত থাকবেন আরিফ বিন হাবিব ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে সবাইকে দাওয়াত রইল। উক্ত ইসলামী মহাসম্মেলনে আরো উপস্থিত থাকবেন হযরত মাওলানা হাসান জামিল ঢাকা।
এটা তো অনেক।
মাঠে দায়িত্বরত সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে মাঠে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
না, রেকর্ড রাখছি। 23 তারিখ।
ও দায়রা জগতের সকল ছাত্রদেরকে উস্তাদদের পক্ষ থেকে মাঠে এসে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। মাঠে দায়িত্বরত সকল ছাত্রদেরকে মাঠে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
দক্ষিণ মির্জানগর কিশোর উদয়ন ক্লাবের উদ্যোগে আগামী 2025 ফেব্রুয়ারি মাসের 23 তারিখ
আর দূরে আছে ফেব্রুয়ারিতে।
জামিয়া ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার মাঠে ইসলামী মহাসম্মেলন আয়োজন করা হয়েছে। উক্ত ইসলামী মহাসম্মেলনে
হ্যাঁ, মন থাকবো, মাইকিং করতো না, মনে রাখবো, পোস্টারিং করতো না।
ইয়াং ইয়াং ওদের আগে আগে আসতে হবে।
বরিশাল। উক্ত ইসলামী মহাসম্মেলনে বয়ান পেশ করবেন আরিফ বিন হাবিব, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনাদেরকে দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।